আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে শেয়ার করব ঋণ পরিশোধ হওয়ার দোয়া। যে দোয়াটা পাঠ করলে আল্লাহ পাক আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। একটা হচ্ছে কোরআন কারীমের আয়াতের মধ্যে এসেছে, আর একটা হচ্ছে আপনার হাদিসের মধ্যে এসেছে। দুইটা দোয়াই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো বেশি বেশি পরিমাণে পাঠ করতে হয়, নির্ধারিত নিয়ম নাই। দোয়াটা হচ্ছে পরিশোধ না হওয়া পর্যন্ত আমলটা করতে থাকবেন। দোয়া হচ্ছে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইলি তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আরেকটা দোয়া এসেছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। বাংলা উচ্চারণ চাইলে মসজিদের হুজুরের সাথে।